হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্স আপনাদেরকে কাটায় একটা সীতাহার এবং চুড়ি দেখানোর জন্য। খুবই সুন্দর একটা ক্যাটালগের ডিজাইন আজকে আপনাদেরকে ভিডিও করে দেখাবো, যেটা অসম্ভব সুন্দর, যেটা গোল্ডের বিকল্প কপি। আর এগুলো কলম একদম হুবহু রিয়াল যেই রুবিটা গোল্ডের মধ্যে লাগানো হয় সেটাই কলম মাল্টি কালার আমরা লাগানো হয়েছে। সে যেহেতু এটা একদম অরিজিনাল রুবি পান্না এবং এখানে আরও পিঙ্ক হ্যানা অনেক ধরনের মাল্টি স্টোন দেখা যাইতেছে। যেহেতু অর্ডারি সেটগুলো আমরা কলম যেভাবে আপনারা তৈরি করতে করবেন সেভাবে কলম আমরা রেডি করি, তৈরি করি। এবং চারপাশে খুবই সুন্দর সুন্দর ছোট ছোট মুক্তা লাগানো হয়েছে এবং এ রিয়াল এডি পাথর লাগানো হয়েছে। এই ধরনের একটা সেট আপনারা যদি বানাতে চান তাহলে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এই সেটটার সাথে পাবেন ঝুমকা। ঝুমকাটা দেখুন, খুবই সুন্দর একটা ঝুমকা কোয়ালিটি। যে কোনো ড্রেসের সাথে কলম আপনারা মাল্টি স্টোন সেট ব্যবহার করতে পারেন। এবং সীতাটা কলম একদম ম্যাচিং। এবং চুড়িটা দেখুন, চুড়িটা কলম অসম্ভব, দুই পিস চুড়ি, সাত ভরি ওজন। এটা কলম দুই পিস হবে, যেহেতু এটাও মাল্টি স্টোন তৈরি করা হবে। যেহেতু এটা রুবি এবং মুক্তা দেওয়া এবং গোল্ডেন এরি পাথর দিয়ে সেট করা আছে, সেক্ষেত্রে এটা কলম আপনার মাল্টি স্টোন চুড়িটা হবে। যেহেতু আমরা আরও দুই পিস ওজন এবং দুই পিস চুড়ি এবং সীতাহার, এটা মিলে ওজন আছে তেরো ভরি। এখানে সরব মিলিয়ে যেহেতু দুই পিস চুড়ি, দুই পিস চুড়ি এবং ঝুমকা এবং সীতাহারটা এবং এখানে পিস আছে আরও, সামনে ব পিস আছে, এই সব মিলিয়ে তেরো ভরি ওজন আছে। সেক্ষেত্রে আপনাদের কলম চুড়িটা সাত ভরি এবং সীতাহার এবং ঝুমকা সহ ছয় ভরি। এ ধরনের একটা মাল্টি স্টোনের চুড়ি এবং মুক্তা সব মিলিয়ে কলম এখানে রিয়েল পাথর। আপনাদের এই সেটটা তেরো ভরিতে, যেহেতু রূপা এগুলো সম্পূর্ণ ব্যতিক্রম কাজ এবং মজুরি বেশি, আপনারা জানেন যে কাটাই ওজনের সব থেকে বেশি মজুরি। এবং এই সেটটা তেরো ভরিতে আপনার অর্ডারি সেট আছে ছেচল্লিশ হাজার আটশো টাকা পড়বে সব মিলিয়ে। যেহেতু রিয়াল পাথর দেখুন, প্রত্যেকটা কাজই কলম ব্যতিক্রম এবং অরিজিনাল যে রুবিটা এটা কলম অরিজিনাল পান্না এই ধরনের সেট করা হয়েছে। এবং এই পুরা তেরো ভরির দাম সব মিলিয়ে মজুরি, মুক্তা, পাথর সব মিলিয়ে ছেচল্লিশ হাজার আটশো টাকা দাম পড়ছে ভিউয়ার্স। যার ভালো লাগবে সে কলম ঝটপট অর্ডার দিতে পারবেন। এ ধরনের রিয়াল পাথর যারা গোল্ডের বিকল্প কপি খুঁজছেন এবং অরিজিনাল কাটাইয়ের মধ্যে যদি আপনারা ফিনিশিং এবং কাজ সম্পূর্ণ দেখে নেবেন, এ ধরনের সেট যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। দুই পিস চুড়ি, ঝুমকা এবং সীতাহার। সীতাহার সীতাহারটা পিস আছে, অনেক পিস। যেহেতু প্রত্যেকটা ফিনিশিং দেখুন, থ্রি পার্টটা গোল্ডের মতন কাজ। এবং এই সেটটার ওজন তেরো ভরিতে আপনার ছেচল্লিশ হাজার আটশো টাকা পড়বে। যার ভালো লাগবে সে ঝটপট আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং কোথায় আসলে পাবেন, বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইড আমাদের শোরুমটা। এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন আমাদের সাথে। এ বলে বিদায় নিছি। আসসালামু আলাইকুম।